আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান। আজকে আরমানস ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে আসলাম এটা প্রিমিও 2006-এর মডেলের, ভিতর বিস্কিট কালার, তেলের গাড়ি। এটা প্রিমিওটা 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ একটা ইউনিট। ফ্রন্ট সাইডটা যদি আমরা লক্ষ্য করি, দেখবেন আপনার কোথাও থেকে কোথাও আপনার অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো রকম খোলাকাটা নাই। হেডলাইটটা অরিজিনাল, সামনের গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। আর এই গাড়িটার রিংটা কিন্তু খুব সুন্দর এবং ডিফারেন্ট, খুব সুন্দর একটা রিং লাগানো আছে এবং চারটা টায়ারই মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের পার্টটা যদি দেখাই, প্রথমে বলেছিলাম বিস্কিট ইন্টেরিয়র, সুতরাং প্রিমিও বিস্কিট ইন্টেরিয়র গাড়ি কিন্তু প্রাইসটা একটু বেশি হয়। যদি ব্ল্যাক ইন্টেরিয়র থাকে তাহলে আপনার প্রাইসটা একটু কমবে। পিছের দরজাটা দেখাচ্ছি, পুরা গাড়িটা যদি আমরা দুইটা দরজা খুলে দেখাই, খুব সুন্দর একটা লুকেটিভ কার। যেহেতু এটা প্রিমিও 2006-এর মডেলের তেলের গাড়ি, এই গাড়ির ব্যাপারে বলার কিছু নাই। ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টটা খুব সুন্দর অবস্থায় আছে, কোনো রকম ডেন্ট পেন্ট বা কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো রকম আপনার ওয়ার্কশপের কোনো ওয়ার্ক নাই। জাস্ট গাড়িটা নেবেন, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ। পিছের দরজাটা যদি আমি দেখাই খুলে, গাড়িটা অরিজিনাল গ্লাস, 4 পয়েন্টের গাড়ি। সামনের ড্রাইভিং ডোরটা যদি আমরা খেয়াল করি, আপনার এটা কিন্তু অপটিক্যাল মিটার, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, খুব ফ্রেশ একটা ইউনিট। দরজার পার্টটা দেখাই, এটা 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন কার, ভিতরে বিস্কিট কালার। গাড়িটার প্রাইস রাখবো আমি একদম আপনার 15,40,000 টাকা। এটা আরমানস ওয়ার্ল্ডে আসলে পেয়ে যাবেন। আমার শোরুমের address Baridhara J block, road number 20, plot number 88। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।